আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী 5.1-এর একচলক বিশিষ্ট সমীকরণের 22 নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে আমরা প্রশ্নটি পড়ে দেখব। এখানে লেখা আছে মোট 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রায় মোট 35 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 120টি 25 পয়সা এবং 50 পয়সার মুদ্রায় একত্রে আমরা যখন মোট করি সেখানে 35 টাকা হয়, কিন্তু আমাদের এখানে মুদ্রার সংখ্যাটা কিন্তু আলাদা করে দেওয়া নয়, শুধু বলা আছে 120টি 25 পয়সার মুদ্রা। তাহলে আমরা মুদ্রা বের করতে গেলে প্রথমত আমরা 25 পয়সার মুদ্রাটা আমরা ধরে নিই। মনে করি 25 পয়সার মুদ্রা এক্সটি, সুতরাং 50 পয়সার মুদ্রা, যেহেতু এখানে মুদ্রা টোটাল 120টি, তাহলে আমরা 120 থেকে আমরা 25 পয়সার মুদ্রা মাইনাস করি, তাহলে এখানে আমাদের আসে 50 পয়সার মুদ্রা। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের বলছে 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রা মিলে একত্রে যোগ করলে আমাদের আসে 35 টাকা। তাহলে আমরা পয়সাকে আমরা টাকা বানাবো। তো প্রশ্ন মতে 25 পয়সার মুদ্রাকে 25 দিয়ে গুণ করব, আর আমরা যেহেতু টাকা বানাতে হবে তাহলে 100 পয়সা 1 টাকা হয়, তাহলে 100 দিয়ে আমরা ভাগ করব। এখানে প্লাস, এখানে আমাদের যেহেতু 50 পয়সার মুদ্রা 120 মাইনাস এক্স, তাহলে এখানে 50 দিয়ে আমরা 50 পয়সার মুদ্রাকে আমরা গুণ করব, আর পাশাপাশি টাকা বানাতে হবে, এই জন্য আমরা 100 দিয়ে ভাগ দেব। তো আমাদের এখানে টোটাল আসছে কত, 35 টাকা আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা একটু কাটাকাটি করব। 4 25-এ আসে 100, তাহলে আমাদের এখানে 1 আর এখানে 4 আসে। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আসে আমাদের 50 দুগুণা 100, তাহলে এখানে 1। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আসে এক্স বাই 4 আর এখানে আসে 120 minus x by 2 equal 35। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 4 এবং 12 লসাগু আসে আমাদের 4, 4 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি তাহলে আমাদের 1, তাহলে এক্স। আর এখানে 2 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি এখানে 2 আসে, 2 দিয়ে যে 120 মাইনাস এক্সকে গুণ করি তাহলে 120-এর 2 দিয়ে গুণ করলে 240, আর এখানে এক্সকে গুণ করলে 2x। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আসছে 35। এবার আমরা আড়াআড়ি যদি গুণ করি, আচ্ছা আড়াআড়ি গুণ একটু পরেই করি শিক্ষার্থী বন্ধুরা। এখানে আমাদের 240 মাইনাস 2x থেকে এক্স গেলে থাকে মাইনাস এক্স, আর নিচে 4, তো এখানে 35। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আড়াআড়ি গুণটা এখানে করি। তো এখানে মনে মনে 35 নিয়ে যদি 1 ধরি তাহলে 35 এবং 4, অর্থাৎ এখানে এই 35 এবং 4 যদি আমরা গুণ করি তাহলে একটা সংখ্যা আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখি 4 5 20, আর এখানে হাত থাকে 2, 3 4 12, আর এক কত 14। তো শিক্ষার্থী বন্ধুরা, আর এখানে 1 দিয়ে গুণ করলে 240 মাইনাস এক্সই হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এবার এখানে অর্থাৎ ডান পাশ থেকে এক্স বাম পাশে নিয়ে আসলে প্লাস এক্স হয়ে যায়, আর এখানে 240-এর এই পাশে আমরা 140 মাইনাস করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের এক সমস্যা 240 থেকে 140 গেলে এখানে থাকে 100। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যে 25 পয়সার মুদ্রা যে এক্সটি ধরছি, তাহলে এখানে 25 পয়সার মুদ্রা আমাদের এখানে 100টি, সুতরাং 25 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রা 100টি। সুতরাং এবার 50 পয়সার মুদ্রা আমরা বের করব। 50 পয়সার মুদ্রা। তো শিক্ষার্থী বন্ধুরা, 50 পয়সার মুদ্রা আসবে 120 থেকে আমরা 25 পয়সার যে 100টি মুদ্রা বেরিয়েছে সেটা আমরা মাইনাস করব। 100 মাইনাস করলে আমাদের এখানে আসবে বা 20, অর্থাৎ 20টি আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে 20টি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা অ্যান্সারটা লিখে দিই, 100টি এবং এখানে আসে 20টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের 22 নম্বর সমস্যাটি সমাধান করে হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধু, তোমাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।